কালকেই আমি আপনাদের সামনে রিপোর্ট এনেছিলাম, যেখানে অভিক দেকে নিয়ে আমি অনেক কথাই আপনাদেরকে জানিয়েছিলাম। আজকেও চলে এসেছি আমি বেশ কিছু ইম্পর্টেন্ট ইনফরমেশন নিয়ে, যেখানে আপনাদেরকে জানাবো যে অভিক দেই হচ্ছেন সেই ব্যক্তি, সেই মাস্টার মাইন্ড যিনি নিজ হাতে প্রমাণ লোপাট করেছেন, এমনটাই তথ্য রয়েছে সিবিআই এর হাতে, সূত্র মারফত দাবি। যার পরপর পরপর যা ইনফরমেশন দেব আপনারা প্রথম থেকে এন্ড পর্যন্ত শুনতে থাকবেন, জাস্ট চমকে যাবেন। যেখানে বেশ কিছু ভিডিওগ্রাফি সিবিআই এর হাতে এসেছে, যেগুলোর ডিটেলস জানলে আপনারা সত্যি অবাক হয়ে যাবেন। তার পাশাপাশি সোমবার দিন সুপ্রিম কোর্টে যে শুনানি রয়েছে, সেখানে বিকাশ রঞ্জন ভট্টাচার্য, আপনারা জানেন যে নির্যাতিতা তরুণী চিকিৎসকের দিক থেকে তিনি কেস লড়ছিলেন, তো তার কাছ থেকে এখন কেসটা সরিয়ে বৃন্দা গ্রোভারকে নামানো হয়েছে ময়দানে। অর্থাৎ নির্যাতিতার মা বাবাদেরও ইচ্ছা যে যেভাবে ইন্দিরা জয়সিং চিকিৎসকের হয়ে জোরালো প্রশ্ন করেছিলেন, সেই রকমই আমাদের মেয়ের হয়ে যেন জোরালো প্রশ্ন করা হয় সুপ্রিম কোর্টে। সমস্ত খবরের ডিটেলে যাওয়ার আগে নমস্কার, আমি adwitiya Roy. আজকে আবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল সঙ্গে অদ্বিতীয়ায়। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকের লাইভ আমি এখান থেকে শুরু করছি। আমি শুরুতেই আপনাদেরকে জানাবো যে প্রমাণ লোপাটের মাস্টার মাইন্ড সন্দীপ ঘোষ এবং প্রমাণ লোপাট করতে মাঠে নামানো হয় অভিক দেকে। ভালো করে বুঝবেন, প্রমাণ লোপাট করার নির্দেশ দিয়েছিলেন সন্দীপ ঘোষ এবং প্রমাণ লোপাট করতে মেন হনু বলে আমি যাকে বারবার আখ্যা দিচ্ছিলাম বহুত দিন ধরে, তাকেই মাঠে নামিয়েছিলেন দায়িত্ব দিয়ে সন্দীপ ঘোষ অভিক দেকে, যিনি হচ্ছেন SSKM এর পিজিটি অভিক দে। এই দুটোর মধ্যে রয়েছে পার্থক্য। একজন হচ্ছেন যিনি নির্দেশ দিয়েছেন আর আরেকজন হচ্ছেন যিনি নিজ হাতে তথ্য প্রমাণ লোপাট করেছেন, এমনটাই দাবি করা হচ্ছে সিবিআই এর সূত্র থেকে। যেখানে আপনাদেরকে জানিয়ে দিই আমি যে কলকাতা পুলিশের ইনভেস্টিগেশন টিমের সাথে সন্দীপ ঘোষের নির্দেশে অভিক দেকে সেই টিমের সাথে ভরে দিয়ে সেমিনার হলে পাঠানো হয়। অর্থাৎ কলকাতা পুলিশের দিক থেকে যে টিম ইনভেস্টিগেশন করার জন্য সেমিনার হলে উপস্থিত ছিলেন, তাদের সাথে প্ল্যানিং করে সন্দীপ ঘোষ অভিক দেকে পাঠিয়েছিলেন, যার প্রধান এবং মেন লক্ষ্য ছিল প্রমাণ লোপাট করার। যেখানে আপনারা জানেন যে একজন অন্য কারণ নাম দিয়ে কলকাতার ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখার্জি তিনি বলেছিলেন যে অভিক দেকে ইঙ্গিত করে যে ইনি হচ্ছেন ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট, কিন্তু অ্যাকচুয়ালি তা নয়। কিভাবে এই ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট গল্পটি সামনে এসেছে সেটাও আমি আপনাদেরকে জানিয়ে দিলাম যে অভিক দেকে সাজিয়ে কলকাতা পুলিশের ইনভেস্টিগেশনের টিমের সাথে পাঠানো হয়েছিল সেমিনার হলে, এরকমটাই দাবি করছেন সূত্র মারফত সিবিআই। যেখানে প্ল্যানিং ছিল যে যে কোনোভাবেই খুন আর ধর্ষণের মামলাটা যেন সামনে না আসে, প্রত্যেকেই যেন মনে করে এটা আত্মহত্যা হয়েছে, এবং সেই কারণে বিশেষ দায়িত্ব দেওয়া হয়েছিল এসএসকেএম এর পিজিটি অভিক দেকে, যার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত সিবিআই এর হাতে যে সমস্ত তথ্য প্রমাণ লেগেছে তাতে এটুকু পরিষ্কার হয়ে গেছে যে প্রথম থেকেই এই avik dey তথ্য প্রমাণ লোপাটে সব থেকে সক্রিয় ভূমিকা পালন করেছে। সন্দীপ ঘোষ, ডক্টর avik dey সহ আরো চারজন চিকিৎসককে ঠিক সকাল 11:30, 9 তারিখে ঠিক সকাল 11:30টায় নিজের চেম্বারে ডেকে পাঠিয়েছিলেন এবং যে চেম্বারে নিজে সন্দীপ ঘোষ উপস্থিত থেকে avik dey সহ আরো চারজন চিকিৎসককে নিজের আত্মহত্যার এই থিওরি সম্পর্কে ডিটেলস প্ল্যানিং শেয়ার করেছিলেন এবং সমস্ত কিছু সুন্দর করে ছক করা হয়েছিল। ভোর 4:10 নাগাদ, 9 তারিখে ভোর 4:10 নাগাদ সন্দীপ ঘোষ নিজের চেম্বারে, নিজের হসপিটালের অফিস চেম্বারে বসে থাকা অবস্থায় তরুণী চিকিৎসকের, মানে মরে যাওয়ার তরুণী চিকিৎসকের ছবি চলে এসেছিল সন্দীপ ঘোষের মোবাইলে। এইরকম তথ্য সিবিআই এর হাতে লেগেছে। এবার আপনারা নিজেরাই নিজেদেরকে প্রশ্ন করুন যে একজন অধ্যক্ষ ছিলেন যিনি আরজিকর মেডিকেল কলেজে, তো কোন এমন অফিস খোলা থাকতে পারে যেখানে ভোর বেলায় উপস্থিত থাকতে হয় সেখানকার অধ্যক্ষকে? তার মানে এখান থেকে বোঝাই যাচ্ছে যে কি কারোর নির্দেশ ছিল, কি সঞ্জয় রায়ের নির্দেশ ছিল, নাকি সেই এই সঞ্জয় রায় যে ছবি তুলে সন্দীপ ঘোষের মোবাইলে পাঠিয়ে বলেছিলেন যে কাজ হয়ে গেছে। অর্থাৎ ভোর 4:10 নাগাদ আরজিকর মেডিকেল কলেজে নিজের চেম্বারে বসেই ছবি পেয়ে গেছিলেন তরুণী চিকিৎসকের। যেখানে এবার আমি আসবো আপনাদের সামনে বলতে যে অভিক দের ভূমিকা কি ছিল দায়িত্ব নেওয়ার পর। অভিকদের প্রথমে যে ভূমিকাটা ছিল সেটা হচ্ছে, প্রথমেই তিনি তদন্তে প্রমাণ লোপাট করতে নেমে হস্টেলে এবং ক্লাসরুমে নিজে যান এবং সেখানকার পড়ুয়াদেরকে রীতিমতো হুমকি দিয়েছিলেন। আর হুমকি দিয়ে বলেছিলেন যে সকলেই যেন এটিকে আত্মহত্যা বলে প্রচার করে, সকলেই যেন এটিকে আত্মহত্যা বলে প্রচার করে, কেউ যদি ধর্ষণ বা খুনের ব্যাপারে মুখ খোলে তাহলে তাকে দেখে নেওয়া হবে, এইরকমটাই জানিয়েছে সিবিআই কে জুনিয়র চিকিৎসকরা। হসপিটালের সুপার সিবিআই কে কি জানিয়েছে সেটাও আপনাদেরকে জানিয়ে দিই। সুপার জানিয়েছেন যে সন্দীপ ঘোষের নির্দেশ অনুযায়ী তরুণীর মা বাবাকে বলা হয়েছিল ফোন করে আত্মহত্যার কথা। যে কথাও আমি আপনাদেরকে জানিয়েছিলাম যে একজন সুপারের এত বড় ক্ষমতা হতে পারে না যে সে ফোন করে তার মা বাবাকে নিজে থেকেই আত্মহত্যা বলবে। হ্যাঁ, বলতেই পারে যে তাড়াতাড়ি আসুন, ইমিডিয়েটলি আসুন, কারণ 3টে কল গেছিল। কিন্তু ওই আত্মহত্যা, এই যে শব্দ, এই যে আত্মহত্যা, এটাকে কাউকে নির্দেশ দিতে হবে তবেই বলা সম্ভব, যেটা কি অলরেডি সিবিআই কে জানিয়েছেন হসপিটাল সুপার।
অন্যান্য ডিউটিতে থাকা যে সমস্ত আধিকারিকরা তারা সিবিআই কে জানিয়েছেন যে গোটাটাই সন্দীপ ঘোষের প্ল্যানিং ছিল, যেখানে খুন আর ধর্ষণের মামলাটা প্রকাশ পেতে পেতে বিকেল হয়ে গেছিল, অর্থাৎ তার আগে পর্যন্ত প্রত্যেকেই মোটামুটি রটিয়ে দেওয়া হয়েছিল যে এটা আত্মহত্যা হয়েছে এবং আরজিকর মেডিকেল কলেজের সেমিনার রুম থেকে একজন চিকিৎসক আত্মহত্যা করেছেন এবং তার দেহ উদ্ধার হয়েছে। কিন্তু বিকাল হয়ে গেছিল যখন জুনিয়র ডাক্তাররা আন্দোলন শুরু করে, অর্থাৎ দুপুর থেকে ধীরে ধীরে একের পর এক মুখ খোলা শুরু হয় এবং সবাই জানতে পারে যে এটা আত্মহত্যা নয়, এটা খুন এবং ধর্ষণ। সব থেকে বড় বিষয় হচ্ছে যে সেই দিনকার 9 তারিখের ঘটনা যেটা ঘটেছিল সেটা হচ্ছে পড়ুয়া চিকিৎসকের এই হ্যাঁ এক্স্যাক্টলি তাই, সেকেন্ড ইয়ারের পিজিটি চিকিৎসকের যখন বডি পাওয়া যায় তারপর থেকেই যারা সেই কলেজে পড়ছিলেন অর্থাৎ স্টুডেন্টরা ছিলেন তাদের প্রত্যেকের মধ্যেই ধীরে ধীরে কানাফুসো হতে লাগে, একে অপরকে জানাতে লাগে যে এটা তো মারাত্মক অবস্থা, এই কন্ডিশনে বডি পাওয়া গেছে, এই সমস্ত দাগ রয়েছে, দেখেই বোঝা যাচ্ছে যে এরকম ঘটেছে, কে করতে পারে, কি হতে পারে। তার পাশাপাশি পিজিটির সমস্ত কালিগরা ধীরে ধীরে যখন মুখ খুলতে লেগেছিলেন তখনই সন্দীপ ঘোষ বুঝে গেছিলেন যে অবস্থা খুব একটা ভালো নেই। সেই কারণে তিনি নিজে দায়িত্ব নিয়ে avik dey সহ আরো বাকি তার র্যাকেটের লোকজনকে নামানো হয় সেই দিন। এবং যেখানে র্যাকেটের লোকজন নেমেই প্রথমে ছাত্রছাত্রীকে হুমকি দিয়েছিলেন যে মেনে নাও, মুখস্থ করে নাও, জেনে নাও যে অভয়া আত্মহত্যা করেছে, খুন এবং ধর্ষণ কিন্তু হয়নি, এটা একদম সত্য কথা, সেটা হচ্ছে অভয়া আত্মহত্যা করেছে, খুন আর ধর্ষণ কিন্তু হয়নি। সোশ্যাল মিডিয়াতে বাই চান্স যদি কেউ এই খুন আর ধর্ষণের কথা উল্লেখ হয় বা জানাজানি হয়, তবে তারও দায়ভার পড়ুয়াদেরকে মাসুল দিতে হবে, তাকে বুঝে নিতে হবে যে এটা লিক যদি হয় যে গণধর্ষণ বা খুন হয়েছে, তাহলে তার মাসুল গুনতে হবে পড়ুয়াদেরকে। এমনটাই খবর পাওয়া যাচ্ছে সিবিআই সূত্র থেকে। যেখানে নেক্সট আমি যে আপডেট দেবো আপনাদেরকে সেটা অত্যন্ত মারাত্মক, সেটা হচ্ছে ময়না তদন্ত নিয়ে, অর্থাৎ পোস্টমর্টম নিয়ে, যেখানে সিবিআই বিচলিত হয়েছেন দুজন চিকিৎসক এবং ডোমেদের বয়ানে প্রচন্ড বিচলিত হয়েছেন, যার মধ্যে একটা ভিডিও ক্লিপ অর্থাৎ ময়না তদন্তের ভিডিও ক্লিপ সিবিআই এর হাতে রয়েছে এবং যে ভিডিও ক্লিপ দেখার পর সিবিআই এর ফার্স্ট কোয়েশ্চেন হচ্ছে যে এই যুগে দাঁড়িয়ে এত নিম্ন কোয়ালিটির ভিডিওগ্রাফি নেওয়া হয়েছে, এত নিম্ন কোয়ালিটির ভিডিও নেওয়া হয়েছে যে সেই ভিডিও একদম স্পষ্ট নয় এবং মৃত চিকিৎসকের বডিতে যে আঘাতের চিহ্নটুকু রয়েছে, যে ক্ষতর চিহ্নটুকু রয়েছে, সেটুকুও ঠিকভাবে এই ভিডিওতে দেখা যাচ্ছে না। অর্থাৎ এতটাই খারাপ হচ্ছে ভিডিও কোয়ালিটি যেটা সিবিআই এর হাতে এসেছে ময়না তদন্তের।
যেটাকে নিয়ে সিবিআই এখন দাবি করছেন যে এটা ইন্টেনশনালি করা হয়েছে, ভিডিও কোয়ালিটি খারাপ করা হয়েছে, কারণ এই যুগে দাঁড়িয়ে কখনোই হতেই পারে না যে একজন মৃত বডির আমি আঘাতটুকু বুঝতে পারবো না, এরকম হতেই পারে না। সেই কারণে এটা অনুমান করছে সিবিআই দিক থেকে যে এটা অতি অবশ্যই প্ল্যানিং এরই একটা ভাগ হতে পারে। যেখানে আপনারা জানেন অপূর্ব বিশ্বাস, যিনি ময়না তদন্ত করেছিলেন, যে সমস্ত ডাক্তার তাদের মধ্যে একজন, তাকে ইতিমধ্যে জিজ্ঞাসাবাদ হয়েছিল, যেখানে তিনি এখন নিজের বয়ান চেঞ্জ করছেন। অর্থাৎ যে অপূর্ব বিশ্বাস সিবিআই কে প্রথম দিন জিজ্ঞাসাবাদের মাধ্যমে বেরিয়ে মিডিয়াকে ফেস করে বলেছিলেন যে একটা ফোন এসেছিল যাকে কাকু বলে সম্বোধন করেছিলেন এবং বলেছিলেন যে পোস্টমর্টম না করলে, ময়না তদন্ত না করলে নাকি রক্তগঙ্গা বইয়ে দেওয়া হবে। এখন সেই লাইন থেকে তিনি নিজেকে সরিয়ে আনছেন এবং বলছেন যে না, আমি এরকম কিছু বলিনি। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে পারিপার্শ্বিক চাপে তাপে তার বয়ানের মধ্যে এবার ধীরে ধীরে সিবিআই হেরফের দেখতে পাচ্ছে, যেখানে আবারও প্রশ্নের মুখে এই অপূর্ব বিশ্বাস, যাকে জানতে চাওয়া হয়েছে যে দেহ সূর্যাস্তের পর তদন্ত কেন, ময়না তদন্ত কেন, পোস্টমর্টেম রুমের আলো কেন কম ছিল সূর্যাস্তের পর ময়না তদন্ত, সেকেন্ড পোস্টমর্টেম রুমের আলো অত্যন্ত কম ছিল, থার্ড 1 ঘন্টা 10 মিনিট লেগেছে পুরো ময়না তদন্ত করতে অভয়ার, অর্থাৎ তিলোত্তমার। বিষয়টা হচ্ছে যে সেই দিন আরজিকর মেডিকেল কলেজে টোটাল 8টা পোস্টমর্টেম হয়েছিল, কিন্তু অদ্ভুত তথ্য সিবিআই এর হাতে যে বাকি 8টা পোস্টমর্টমের থেকে অনেক কম সময় লেগেছে এত ভাইটাল কেসের মামলার ময়না তদন্ত করতে, এই মৃত চিকিৎসকের দেহের ময়না তদন্ত করতে সেটা মাত্র 1 ঘন্টা 10 মিনিট। এটা কিভাবে সম্ভব? এর উত্তরে অপূর্ব বিশ্বাস জানিয়েছেন যে আমি আপত্তি করেছিলাম যে এত তাড়াহুড়ো করে এইভাবে ময়না তদন্ত হয় না, কিন্তু সেইভাবে আমাকে পাত্তা দেওয়া হয়নি। এই উত্তর দিতেই ময়না তদন্তে বেশ কিছু অসম্পূর্ণ পর্যবেক্ষণ, মানে পর্যবেক্ষণে বেশ কিছু অসম্পূর্ণ জিনিস সিবিআই পেয়েছে, যে বিষয় নিয়ে অপূর্ব বিশ্বাসকে প্রশ্ন করা হয়েছে, কিন্তু সেই বিষয় নিয়েও তিনি মুখ খুলতে নারাজ এবং এখন তিনি ধীরে ধীরে মুখে কুলুপ আটছেন যদি বলে থাকে তাহলে সেটাও ভুল না। তিনি এখন ধীরে ধীরে তার বক্তব্য থেকে সরেও আসছেন, যেখানে ডোমেদের বয়ানের মাধ্যমে সিবিআই কনফার্ম যে ডোমেরা বলেছেন যে ময়না তদন্তে গাফিলতি হয়েছে। এখন সেই সমস্ত বয়ান সিবিআই নিজের তথ্য প্রমাণ অনুযায়ী কালেক্ট করা শুরু করেছে। সব থেকে বড় কথা হচ্ছে যে বিষয় সিবিআই পরিষ্কার বলে দিয়েছে আমি মানতে নারাজ, অর্থাৎ বলা হয়েছে যে দেহ সংরক্ষণের ব্যাপারে, যে দেহ সংরক্ষণের ব্যাপারে আরজিকর মেডিকেল কলেজের কর্তৃপক্ষ থেকে এক্সপ্লেন করা হয়েছে যে সেই দিন নাকি মৃতদেহ সংরক্ষণের জন্য যে ফ্রিজ থাকে আরজিকর মেডিকেল কলেজে যে ফ্রিজ রয়েছে, সেই ফ্রিজে নাকি জায়গাই ছিল না যে দেহ সংরক্ষণ করা হতো।
এই বক্তব্য মানতে নারাজ সিবিআই, আর যার এন্ডে যাওয়ার জন্য তদন্ত ইতিমধ্যে চলছে যে এইরকম টাইপের কথা কেন বলা হচ্ছে যে মৃতদেহ সংরক্ষণ করতে মানে সংরক্ষণের নাকি জায়গাই ছিল না আরজিকর মেডিকেল কলেজের ফ্রিজে। এই হচ্ছে ফুল আপডেট যেটা আমি ডিটেলস আপনাদেরকে দিলাম। এবার আমি নেক্সট যে আপডেট দেবো সেটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে এইবার নির্যাতিতার বাবা মায়ের হয়ে, অর্থাৎ নির্যাতিতার বাবা মা উকিল, লয়ার, আইনজীবী চেঞ্জ করেছেন এবং মাঠে নামাতে চলেছেন বৃন্দা গ্রোভারকে। ঠিক যেমন ডাক্তাররা মানে চিকিৎসকরা নিজেদের লয়ারকে চেঞ্জ করে নামিয়েছিলেন ইন্দিরা মুখার্জিকে, এবং আমরা যে লাস্ট শুনানি দেখেছি সুপ্রিম কোর্টে সেই দিন, হ্যাঁ Jaisingh, sorry I am so sorry, Indira জয়সিংকে আমরা লাস্টের দিনের শুনানিতে দেখেছিলাম সুপ্রিম কোর্টে যে ইন্দিরা জয়সিং এর কোয়েশ্চেনে, তার কথায়, তার কোয়েশ্চেন করাতে kapil sibbal পর্যন্ত থতমত খেয়ে গেছিলেন, অর্থাৎ অস্বস্তিতে পড়েছিলেন রাজ্য সরকার। আর ঠিক এই জোরালো প্রশ্ন করা দেখেই নির্যাতিতার মা বাবা সিদ্ধান্ত নিয়েছেন যে এইবার আমাকে উকিল চেঞ্জ করতে হবে, আর এমন উকিল নামাতে হবে যে আমার মেয়ের স্বার্থে লড়াই করবে এবং জোরালো প্রশ্ন তুলে ধরবে সুপ্রিম কোর্টে। এবং সেই কারণেই আগামী সোমবার দিন যে শুনানি রয়েছে সুপ্রিম কোর্টে, সেখানে নির্যাতিতার হয়ে নামতে চলেছেন বৃন্দা গ্রোভার। এবং সেই vindra Grover জানিয়ে দিয়েছেন যে এক টাকাও তিনি পারিশ্রমিক নেবেন না। একজন লয়ার যিনি এই রকম টাইপের মামলা, যেটা অত্যন্ত কষ্টকর, এইরকম একটা মামলা যে মামলায় বলছেন এক টাকাও নেব না, আর একজন লয়ার হচ্ছেন মানে আর এক রকম লয়ার হন কপিল সিব্বলের মতো, যেখানে সন্ময় ব্যানার্জির একটা রিপোর্টে আমরা জানতে পেরেছিলাম যে একটা হিয়ারিং এ তিনি চার্জ করেছেন 47 লক্ষ টাকা, জাস্ট ওয়ান হিয়ারিং। তো বিষয়টা হচ্ছে যে কিছু কিছু কেসের ক্ষেত্রে নিজেদের টাকার প্রতি লোভটাকে একটু কন্ট্রোলে রাখাটা আমি মনে করি উচিত আইনজীবীদের। যেখানে vindra Grover কিন্তু জানিয়ে দিয়েছেন যে এক টাকাও পারিশ্রমিক নয়, তিনি লড়াই করতে চান নির্যাতিতার হয়ে, কারণ একের পর এক যা শিকল খুলেছে তা অত্যন্ত নিন্দনীয়, অত্যন্ত লজ্জাজনক, যেখানে পুলিশের ভূমিকা থেকে শুরু করে হসপিটাল কর্তৃপক্ষের প্রত্যেকের ভূমিকা সন্দেহের চোখে দেখা হচ্ছে। যেখানে এই প্রসঙ্গে বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে জিজ্ঞেস করা হলে তার বক্তব্য হচ্ছে যে এই বিষয়ে আমার কিছু বলার নেই, আমার পক্ষে যতটা করা সম্ভব ছিল আমি ততটা করেছি, বাকিটা হচ্ছে ওনাদের সিদ্ধান্ত। সুপ্রিম কোর্টে নির্যাতিতার হয়ে সওয়াল করার কোনো জায়গা নেই, কোনো বিষয় নেই। মামলা হয়েছে, তদন্তের গতি প্রকৃতি অনুযায়ী সেই মামলা চলছে সুপ্রিম কোর্টে, এরকমটাই জানিয়েছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। এর আগেও তিনি জানিয়েছিলেন যে মামলা যেহেতু পিছিয়ে গেছিল, তো সেক্ষেত্রে তিনি জানিয়েছিলেন যে হ্যাঁ, হতেই পারে রাজ্যের দিক থেকে আবেদন করা হয়েছে, তো হতেই পারে কারোর প্রবলেমের জন্য তো দু একদিন মামলা পিছিয়ে গেলে কিছু যায় আসে না। এবং এই বক্তব্যটাকে সাধারণ বাংলার মানুষ খুব একটা ভালো চোখে নেয়নি, কারণ দু একদিন পিছিয়ে গেলে কিছু যায় আসে না, যেখানে অন্যান্য মামলার সাথে আরজিকর মেডিকেল কলেজের মামলাটাকে গুলিয়ে ফেলা হচ্ছিল, এইরকমটাই বেশ কিছু প্রশ্ন উঠে এসেছিল বাঙালি মানুষের কাছ থেকে। যেখানে আপনাদেরকে আমি হালকার ওপর দিয়ে পরিচয় দেবো, যেমন ইন্দিরা জয়সিং যেদিন মাঠে নেমেছিলেন তার বিষয়ে আমি ডিটেলস আপনাদেরকে দিয়েছিলাম, ঠিক আজকে আমি জানিয়ে দেবো আপনাদেরকে যে vindra Grover তিনি কি মাপের আইনজীবী সেটা একবার শুনে নিন আপনারা। সেটা হচ্ছে রাষ্ট্রপুঞ্জের মানবাধিকার কাউন্সিলের সদস্য হচ্ছেন এই vindra Grover, যিনি 1987-এ হাসিমপুরা পুলিশ হত্যা মামলা নিজের হাতে দেখেছেন। 2004 সালে ইসরাত জাহান মামলা তিনি নিজে লড়েছিলেন। 2008 সালে কান্দামালে খ্রিস্টান বিরোধী দাঙ্গা মামলাও তিনি লড়েছেন। শুধু এখানেই শেষ নয়, শিশু যৌন হেনস্থা থেকে সুরক্ষা, নির্যাতন প্রতিশোধ বিলের সংশোধনীয় খসড়া তৈরিতেও তার বিশেষ অবদান রয়েছে। অর্থাৎ এখান থেকে আপনারা আঁচ করতে পারছেন যে কতটা কতটা লেভেলের আইনজীবীকে এবার চুজ করা হয়েছে। এখন আমাদের চোখ থাকবে সেই সুপ্রিম কোর্টের দিকে যে সেখানে ফাইনালি কি হতে চলেছে এবং কেমন জোরালো প্রশ্ন vindra Grover অভয়ার দিক থেকে তুলে ধরছেন সুপ্রিম কোর্টে। বাকি পুলিশের ভূমিকা আপনারা দেখতে পেয়েছেন, বাকি আজকে অভিক দের ভূমিকা আপনারা দেখতে পেয়েছেন। এবার বাকি সেটা আপনারাই জানান যে কি আর বলবেন, আমার কিছু বলার নেই। আজকে এখানে এন্ড করি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে Adwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যা হবে স্পষ্ট হবে।